নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একদম কম খরচে ঘরে থাকা অল্প উপকরণে দারুণ মজাদার পটল পোস্ত দিয়ে মুচমুচে স্ন্যাক্স রেসিপি নিয়ে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচটি পটল নিয়েছি। পটলগুলো চেষে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সাইডগুলো কেটে দেব। এভাবে করে চেষে সাইডগুলো কেটে পটলগুলোকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে পটলগুলো সুন্দরভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে সুন্দরভাবে পটলটা গ্রেট করে নেব। এভাবে করে আমি পাতলা পাতলা করে গ্রেট করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলটা আমার গ্রেট করা হয়ে গেছে। আর অল্প পরিমাণ পটলের বীজ ছিল, আমি বীজগুলো উঠিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি ভালোভাবে। এখন আমি দিয়ে দেব এখানে এক কাপ পরিমাণ বেসন, আর দিয়ে দেব এক কাপ থেকে অল্প পরিমাণ কম চালের গুঁড়ো, দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি করে, আর দিয়ে দেব দু তিনটি কাঁচা লঙ্কা কুচি করে। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে দু তিন চামচ পরিমাণ পোস্ত। এখন আমি ভালোভাবে শুকনো উপকরণগুলো হাতে সুন্দরভাবে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে কিন্তু আমি হাতে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এখন আমি এক কাপ পরিমাণ জল নিয়ে নেব। নিয়ে আমি অল্প অল্প করে জল ঢেলে হাতে করে মিলিয়ে নেব। আমি এক কাপ পরিমাণ জল দেব না, অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। তো এখানে কিন্তু আমার ভালোভাবে পটলটা সুন্দরভাবে মেলানো হয়ে গেছে সব কিছুর সঙ্গে একসাথে করে। তো এখন আমি সাইডে করে রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। তেলটা আমি কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে লাগিয়ে নেব। তেলটা আমি মোটামুটিভাবে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে পটলের স্ন্যাক্স বানিয়ে নেব। তো একে একে আমি দিয়ে দিলাম, চার পাঁচটে করে একসাথে করে আমি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখন আমি হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। যাদের পটল খেতে একদম পছন্দ হয় না, একবার এভাবে ট্রাই করুন, অনেক মজার হয়। দুপুরে ভাতের সঙ্গে কিংবা বিকালে চায়ের সাথে অনেক দারুণ লাগে খেতে। তো দেখো বন্ধুরা, একে একে কিন্তু আমি পটলের স্ন্যাক্সগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়েছি। এখন আর একটু সময় করে গ্যাসের আঁচটা কমিয়ে সুন্দরভাবে পটলের স্ন্যাক্সগুলো সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু পটলের স্ন্যাক্সগুলো হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো পটলের স্ন্যাক্স বানিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে তৈরি হয়ে গেল পটলের স্ন্যাক্স রেসিপি আমার। তো এখন আমি একে একে সবগুলো উঠিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত কিংবা বিকালে চায়ের সঙ্গে কিন্তু দারুণ হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে পটলের স্ন্যাক্সগুলো। একদম অল্প সময়ে ঘরে থাকা অল্প উপকরণে একদম চটজলদি হয়ে গেল আমার পটলের স্ন্যাক্স রেসিপি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বা বাই।